নিজামুদ্দিন আউলিয়াকে মাননে ওয়ালা সঠিক মুরিদ হলো তারা। বাবাজি হযরতে সাফিয়ার কালিয়ারি রহমাতুল্লাহ আলাইকে মাননে ওয়ালাদেরকে বলা যায়। এটা জোরে বলবেন না? আসুন বাবাজি সূরা মানিক। তাই আপনাদেরকে বলতে চাই, কয়েকটা বক্তার ওয়াজ শুনবেন না। এই আপনাদের ইউটিউবের মধ্যে বলতেছি, ইউটিউবের মধ্যে যারা রেকর্ডিং করছে সব ওয়াজগুলোকে ইউটিউবে ছাড়বা। শোনো, কয়েকটা বক্তার ওয়াজ মুসলমানদের সুন্নিদের জন্য শোনা হারাম আছে। এক নম্বর বাংলাদেশের আমির হামজা, দ্বিতীয় নম্বর বাবাজি মিজান আজহারি, তারপরে গোলাম রব্বানি। এ তো মেয়ারি রে ভাই, স্টেজের উপরে গান গায়, বুঝতে পারলেন? তারপরে বাবাজি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এ তো পাকা খবিস। জি, আহলে হাদিসের খবিসেরা একবারে মেন। এ দেখেন কিছুদিন আগে ফতোয়া দিয়েছিল, বলছে শেহের সময়তে কোনো মানুষকে ডাকা যাবে না, বলছে আজান দিয়ে তুলাতে হবে। জুতের বাড়ি পিটার দরকার আছে নাই? জি, এখন দুটার সময়তে যদি আজান দেয় কোনো বুড়া লোক যদি নামাজ পড়লে, ওরা কবরে আজান দেওয়া মানবে না, কিন্তু শেহের সময়তে আজান দিয়ে মানুষকে ডিস্টার্ব করবে। জি, আমরা সুন্নি মুসলমান, রাত্রে একটা সময়তে নাচ গজাল গেয়ে সুরা গাইয়ে মানুষকে জাগ্রত করে না করে না? জি, আর এরা বাবা দুটো সময় একটা সময় আজান দেয়, তাহলে এদের মতন পাগলা জগতে কেউ আছে? আবার কবরে আজান মানবে না, কবরে আজান নাই। বাবা যে শোনা মানে শোনে, এ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এ আবার কত বড় ভুল ভুল ফতোয়া দিয়েছে জানেন? মনে সব প্রথমবার বলেছিলাম নাকি? বলেছিলাম। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে মহিলাদের মেন্সের অবস্থা তো কোরআন শরীফ পড়া চলবে। তারপর বলছে কালো কাকের গোশ খাওয়া যায়, কেঁচা খাওয়া যায়, ঝিনুক খাওয়া যায়। বাবা যে মুসলমান, ওকে ধরে নিয়ে এসে কেঁচা খাইতে, ওকে ধরে নিয়ে এসে ঝিনুক ভাজি খাইতে হবে, দেখি ও খেতে পারে কি। তারপরে বাবাজি একজন বাংলা আপনার জেনারেল শিক্ষিত, তার নাম হচ্ছে রাহুল বেরাদার। জি, বারো বছর মাদ্রাসায় পড়ে মুলবি হয়েছি, আমরা ল্যাপটপ দেখে মুলবি হয়নি নাকি গো? ও ল্যাপটপও পড়েছে। আমরা বারো বছর বাবাজি মাদ্রাসায় পড়াশোনা করেছি, বেরাদার ইসলাম মাদ্রাসা মালিকরাম ঠিকভাবে কোরআন শরীফে বাবা পড়তে পারে না। একদিন আয়াত পড়তে শুনছি, বলছে কদ জাআকুম মিনাল্লাহি নূরুল, কি বলছে? নুরুল, নুরুল। আর আব্বাকে ধরে নিয়েছে ঘরে চলে।
কোরআন সব ঠিকভাবে পড়তে পারে না। তাহলে বলুন ওই বক্তার ওয়াজ শোনা চলবে? একটু জোরে বলেন না, ওই বক্তার ওয়াজ শোনা চলবে না। তারপরে এই বক্তা বলতেছে কি, বলছে নবীর নাম শুনলে পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুমা দেওয়া যাবে না। এই বোকা শোন, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম নবী মুস্তাফা নূর মুহাম্মাদি দেখেছিল, তারই জন্য আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুমা দিয়েছে। তাহলে বলো আদি পিতা আদম আলাইহিস সালাম যদি আপনার চোখে চুমা দিতে পারে, তাহলে তিনার সন্তান তো আমরা নাকি? আমার আব্বা যদি দেয় তো আমরা কেন দেব না? কি গো, কেন দিব না? বাবাজি নাবির নাম শুনলে চোখে চুমা দিলে পরে ওই চোখে ছান্দি হয়ে পড়ে না, ওই চোখে দুর্বল হয় না, ওই চোখে ঝাপসা হয় না, ওই চোখে পাওয়ার কমে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে যারা নাবির নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুমা দেয়, ওই চোখে আরো জ্যোতি বেড়ে যায়। একটু জোরে বলবেন না? আর যতই দেখবেন ওয়াহাবি ফারাজিদের চোখে ছান্দি পড়া, যতই দেখবেন ওয়াহাবি আপনার ওয়াহাবিদের চোখে আপনার কিনা ঝাপসা লাগা, দূর করে মানুষকে চিনতে পারে না। নাকি বলছে বাবাজি সোনামানিক? তাই বলতে চাই, এই আব্দুর রেজ্জাক বিন ইউসুফ এর কাছ থেকে দূরে থাকতে হবে। তারপরে বাবাজি এই এই আপনার মুমতাজুল জি, এরা জীবনে বাবা হাদিস কোরআন পড়তে জানে না। সুবহানাল্লাহ। এ দেখেন শামীমের মা, সুবহানাল্লাহ, এই শামীমের মা আজকে অন্ধকার কবর চলে গেল ভাই। আমার শামীম ভাই আমার পাঁচশো টাকা দিয়ে বলছে মাদ্রাসায় দান করলাম, আমি পাঁচশো টাকা দিয়ে মৌলভী সাহেব একটু দোয়া করবেন আমার মায়ের জন্য। আমরা মুসাফির ব্যক্তি, আল্লাহ বলছে মুসাফির ব্যক্তির দোয়া কারেন্টের মতো আল্লাহ কবুল করে নেয়। জোরে বলেন জি। আল্লাহ আমার মুরসালিম ভাই না শামীম ভাই, শামীম ভাইয়ের মা ইন্তিকাল করেছে। আল্লাহ আল্লাহ গো আপনার নবীর ঘরে মাদ্রাসায় পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ গো তিনার মাকে জান্নাতি বানিয়ে নাও। জোরে বলুন আল্লাহ বাবিন। আচ্ছা মা, আপনাদের কাছে হবে না কোনো মা আছে পাঁচশো টাকা দিতে পারবেন না এই নবীর ঘরে মাদ্রাসায়?